ঢাকায় পৌঁছেছে ভারতের সেনাপ্রধান। ভারতের সেনাবাহিনীর প্রধান জেনারেল বিপিন রাওয়াত তিন দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় পৌঁছেছেন। আজ শুক্রবার সকাল সাড়ে নয়টার দিকে কুর্মিটোলায় বঙ্গবন্ধু ঘাঁটিতে পৌঁছান তাকে বহনকারী ভারতীয় বিশেষ বিমান। তার স্ত্রী শ্রীমতী মধুলিকা রাওয়াত এবং চার সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল সফর সঙ্গী হিসেবে রয়েছেন। সেনাবাহিনীর logistic area commander major general Ataul Hakim Sarwar Hasan প্রতিনিধি দলটিকে অভ্যর্থনা জানান। প্রতিনিধি দলটি বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এর আগে বাংলাদেশের সেনাপ্রধান দু হাজার পনেরো সালের সেপ্টেম্বরে এবং বিমান ও নৌবাহিনীর প্রধান দু হাজার ষোলো সালে ভারত সফর করেন। ভারতীয় বিমান ও নৌবাহিনীর প্রধানরাও দু হাজার ষোলো সালে বাংলাদেশ সফর করেছেন। গত পয়লা জানুয়ারি সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর দ্বিপক্ষীয় সম্পর্ক গুরুত্বের উপর ভিত্তি করে ভারতীয় সেনাপ্রধান তার আন্তর্জাতিক সফরের মধ্যে প্রথমে বাংলাদেশ সফর বেছে নিয়েছেন। তিনি নেপাল ও সফর করবেন, যেখানে সুদীর্ঘ প্রথা অনুযায়ী নেপালের রাষ্ট্রপতি তাকে জেনারেল অব নেপাল আর্মি খেতাব ভূষিত করবেন। সফরকালে মিরপুরের ন্যাশনাল ডিফেন্স কলেজে শিক্ষার্থী সেনা কর্মকর্তাদের এক অনুষ্ঠানে বক্তব্য রাখবেন জেনারেল রাওয়াত। সেখানে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার ঐতিহাসিক মুহূর্তগুলো শেয়ার করবেন। তার battalion five oblique eleven G R বাংলাদেশের উত্তরাঞ্চলে যুদ্ধ করেছে। বাংলাদেশ সফরকালে সে যুদ্ধক্ষেত্রের কিছু এলাকা পরিদর্শন করবেন তিনি। তিনি পীরগঞ্জ, ঘোড়াঘাট, গোবিন্দগঞ্জ, সুন্দাকালী মহাস্থান সেতু এবং বগুড়ায় যুদ্ধ করেন।